বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা এখন রায়পুর পৌর জামায়াতের আজকের মহাসমাবেশ থেকে সরাসরি আমি মোহাম্মদ ইকবাল হোসেন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। শান্তি প্রিয় হুজুর, আমরা এখানে কি লেখা আছে?
মাসুদ বেলে।
মাসুদ ভাই এনজয় গো।
হ্যাঁ,
ও
মাসুদ ফেনী দেওয়ার পরে কুমিল্লা ইয়েতে গেছে, মাইজদি গেছে, মাইজদি থেকে এরপরে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে এদিকে ঢুকবো।
লক্ষ্মীপুরে কি যে প্রোগ্রাম ছিল?
লক্ষ্মীপুর আছে 11টা।
হ্যাঁ, মরে যাবো ভাই, কেন ঢাকা হয়ে মরে যাবো।
হ্যাঁ, মনে কাল মনে রামগঞ্জ যাবে মনে কালকে।
আজকে কি থাকবো?
কালকে তো ফেনী আছিল, ফেনী থেকে মাইজদি, মাইজদি থেকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে রায়পুর।
কেমন এনে কি
এখন
আমরা কি সব এখানে ছাত্র নেতা নাকি হেটালাও আছে?
না ছাত্র না, জামাত ইসলাম আল্লাহ তো মূল ভিতরে
হ্যাঁ, জামাত আছে তো,
এরে আছে দেখো, মানে ইউং করবেন
বুঝছি।
ওই ইকরাম ভাই, এও অন সাধু ভাই আরো বড় বিপদে, বেচারা ঘুম নেই নিন্দ নাই, অন আছে আরো বড় বিপদে।
কি ও ভাই, কি খবর? এটা তো জামাতের সব শুনি।
এই যে
হ্যাঁ,
এই ওইদিকে গাড়িগুলো
একটু একটু অফ রাখতে হবে, একটু অফ রাখতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই আলী ভাই, লাকি ভাই, ছাড়মুনি ছাড়মুনি না রাখতো।
ইনশাল্লাহ এই কিছুক্ষণের মধ্যেই আমাদের কেন্দ্রীয় মেহমান, আমাদের রায়পুরবাসীর সারা বাংলাদেশের আইডল, আমাদের সবার অহংকার ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হবে ইনশাল্লাহ। আল্লাহ, সাইডে যান, সাইডে যান, ওই পাশে যান। বাংলা
শুভেচ্ছা স্বাগত, প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত।
রায়পুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এই প্রধান মেহমান আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আজকের সমাবেশ থেকে সরাসরি আমাদের সমাবেশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। বাংলাদেশ জামাত ইসলামের আজকের রায়পুর সমাবেশে প্রধান মেহমান ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাই।
একসাথে হইতেছে না দর্শক।
ভাই, হাত দেন। ভাই, হাত দেন, হাত দেন।
রায়পুরবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা। ইসলামী বাংলাদেশ পক্ষ থেকে আগমন, রায়পুরবাসীর পক্ষ থেকে ভাইয়ের আগমন, রায়পুরবাসীর পক্ষ থেকে ভাইয়ের আগমন, রায়পুরবাসীর পক্ষ থেকে রায়পুরবাসীর পক্ষ থেকে একটা দাবি আমাদের, আমাদের যে মার্কা দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা আমাদেরকে ফিরে দাও। সংগ্রামী ছাত্র জনতা,
আরে ভাই, এদিকে তো সরান না কোথাও।
আজকের এই সমাবেশে
ক্যামেরাটি ফালিয়ে দিও। কি ভিডিও করুন, ক্যামেরাটা ফালিয়ে দিন। ভাই এদিকে যান না, ক্যামেরাটি করবো ফালাইবেন।
সবাই এখানে আসতে হবে নাকি? ঠেলে সামনে চলে, সামনে লোক আছে না?
এটি সরান না ভাই। এ ভাইয়া হুজুর কিছু না যাই দেবো। এই আপনারা সাইডে যান, এই সাইডে যান ভাই। ভাই এই সাইড করেন না। আরে আল্লাহ রে দূর। আরে এরকম করতেছেন দা।
এদিকে ভাই, এদিকে এ ভাই,
দেই দেই
আরে ভাই করেন না, লোকগুলা এদিকে নেন না,
ভাই ভাই ক্যামেরাগুলো নষ্ট হবে ভাই।
ভাই, পিছুতে নেন, পিছুতে নেন।
ঠেলে নেন, ঠেলে নেন। আরে এখান থেকে সরেন না। আরে আপনারা যান না এখান থেকে, মিডিয়া স্যার আপনার থাকবে না, বাইরে থেকে সবে নেন।
আরে আমরা
আরে যান এদিক থেকে, আরে যান না। আর এদিকে না, তোমরা স্বেচ্ছাসেবক এখানে কি করো?
ভাই এদিকে চলে যান, আরে সামনে ভাই, ভাই এদিকে যান ভাই, এদিকে চলে যান, এখানে সমস্যা আছে ভাই। এ ভাই এই চলে যান না ভাই, যাও যাও যাও।
আচ্ছা থাক থাক, এই খারাপ ব্যবহার করেন না কেন?
হ্যাঁ রে,
নুরুল ইসলাম বুলবুল উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলার সম্মানিত সংগ্রামী জেলা আমির,
ভাই, একটু এদিকে যান, এদিকে যান।
আরে ভাই, সরতে কত? আপনারা চাই সেদিকে যান, সেদিকে যান, সব সেদিকে যান।
একটু এদিকে যান ভাই, এদিকে যান।
সব সেদিকে, সেদিকে। ভাই, আগান, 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 আগান। সব সেদিকে। কোথায় যাবেন?
আপনি উচ্ছৃঙ্খল করতেছেন কেন?
না, সুশৃঙ্খল না, একটু সরেন সেটা বলছি।
সরতে যে দেন, গায়ে হাত দিবেন না।
ঢাকা থেকে আগত
আপনি এমনি বলেন, আপনি ধাক্কা ধাক্কি করেন না।
সম্মানিত
সবাই সম্মানী লোক,
আজকের এই সম্মানিত
এরকম মাথা গরম হয়ে এরকম কথা বলেন কেন?
মুক্ত বাংলাদেশ পেয়েছি। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন, এই অবৈধ খুনি শেখ
না, এখানে সবাই সম্মানী লোক, আপনারা ধাক্কাধাক্কি করবেন কেন?
না, না, হয়নি।
আমাদের নেতৃবৃন্দকে
এখানে কোনো আওয়ামী লীগের কোনো কর্মী না, বখাটে না, সবাই সম্মানী লোক।
আমিরে জামাত মাওলানা মতিউর রহমান।